সবই হচ্ছে আমাদের ক্যাটালগ বেসড ড্রেস, সব কালেকশন গুলো হচ্ছে ক্যাটালগ বেসড ড্রেস। আমি এত সুন্দর একটা কোকো প্রিন্টে পরে আছি, এক্স্যাক্টলি এটা বিউটিফুল, খুবই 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 সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে আমাদের। অ্যান্ড আমি কিন্তু এখানে এক্সট্রা একটু বলে নিই, ফার্স্টে আমি এখানে লেস অ্যাড করেছি, সেই সাথে যে প্যাচেজের এই ফেব্রিকটা, ঠিক আছে, টিস্যু ফেব্রিকটা, এটাও আমি অ্যাটাচ করেছি। নেক পোর্শন ডিজাইন নেই, সেটা আমি আমার পছন্দ মতো করে ক্রিয়েট করেছি। সো এটা হচ্ছে আপনি আপনার মতো করে হচ্ছে ডিজাইনটা হচ্ছে ক্রিয়েট করবেন। নিশা খান, তোমাকে নাইস লাগছে, thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, সো এগুলো সবই হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। মুখটা কালো কালো লাগছে আপু, মাইন্ড করবেন না আপু, আমি কালো তো, that's why হচ্ছে আমাকে কালো লাগছে। আমি ফর্সা হওয়ার জন্য অ্যাকচুয়ালি কিছু ইউজ করি না, ঠিক আছে। ফর্সা হওয়ার জন্য আমি আমার স্কিন কালার, আমার স্কিন টোনটাকে আমি অনেক বেশি পছন্দ করি, that's why হচ্ছে আমি কখনো ফিল্টার ইউজ করি না লাইভে, আমি এক্সট্রা কিছু করি না ইভেন। হ্যাঁ আচ্ছা, না এটা ডার্ক লাগার কারণ আছে হোয়াইট, কারণ হোয়াইট কালারটা আমরা যখন পরি তখন আমাদের ফেসটাকে একটু ডার্ক করে ফেলে। আবার আমরা যখন কালারফুল একটা ড্রেস পরবো তখন দেখবেন যে আমার ফেসটাকে ব্রাইট লাগছে এরকম। হ্যাঁ, সো কালারের উপর অনেকটা ডিপেন্ড। আপনি দেখবেন যে ফুল হোয়াইট পরলে সাডেনলি আপনাকে ব্ল্যাক, মানে একটু ডার্ক টোন লাগবে। আচ্ছা, সো এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি। এটা কিন্তু মানে ফুল হোয়াইট না, এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইট। হ্যাঁ, মিল্কি হোয়াইট প্যাটার্ন থাকছে, ফুল হোয়াইট না, একটু মিল্কি হোয়াইট থাকছে। নেক পোর্শনের ডিজাইন নিয়ে আমি আমার মতো করে নেক পোর্শনের ডিজাইনটা ক্রিয়েট করেছি। অল ওভার কিন্তু খুব সুন্দর ব্লু অ্যান্ড স্কাই ব্লু প্যাটার্নে ফ্লোরাল ডিজাইন করা। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, অ্যান্ড লোয়ার পোর্শনে হচ্ছে এরকম সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপু ড্রেস ম্যাটেরিয়াল হচ্ছে একদমই প্রিমিয়াম কটন ফেব্রিকে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, এন্ড এটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক সাইডটা, যেটা হচ্ছে এই যে আপনারা জাস্ট যখন টেইলরকে বললে ওরা ঠিক করে দিবে, হ্যাঁ অ্যাডজাস্ট করে দিবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, দুইটা স্লিভ। আমি কিন্তু আগে বলেছি যে আমি হচ্ছে স্লিভসের প্যাচেসটা নিজে মানে আমি এটা ইয়ে করে ইউজ করেছি। হ্যাঁ, beautiful collection, thank you so much. Body আপনারা পাচ্ছেন 80, জামার লেন্থ থাকছে 48। এটা হচ্ছে প্রিমিয়াম শিফনের দোপাট্টা, যেটা এরকম ব্লু কালারের মধ্যে অল ওভার আমার হচ্ছে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, এবং ওড়নাগুলো কিন্তু খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা অসম্ভব সুন্দর, মিল্কি হোয়াইটের মধ্যে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর এবং পারফেক্ট যে কাপড়টা এক্স্যাক্টলি ওইটাই আছে। সো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা অনলি। এবং এটাও কিন্তু তাও হচ্ছে একটা পুজো স্পেশাল অফার থাকছে, মানে হিসেবে অফার, কাজ এই ড্রেস এই প্রাইসে কখনোই সেল হয় না। এসিটা একটু অফ করে বা কমাই ইয়া দিলে ভালো হতো। হ্যাঁ, ওনার ম্যাটেরিয়াল আপু প্রিমিয়াম শিফন, প্রিমিয়াম শিফন। এটা খুব সুন্দর একটা কি বলে এটা হচ্ছে reddish and cherry red colour pattern থাকছে। আর এটা দেখেন অল ওভার কিন্তু একদম প্রিমিয়াম কটনে আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, যেটা ফুল ড্রেসটাতে আছে। দিস মানে এটা হচ্ছে দামান পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, অ্যান্ড এই যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন। এই যে মানে ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনই আমরা পাচ্ছি, সেই সাথে হচ্ছে আমরা স্লিভ পাচ্ছি, ফুল স্লিভস, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক। আপু সারা বাংলাদেশে হচ্ছে আমাদের ড্রেস ডেলিভারি হয় এবং ইনসাইড ঢাকাতে 80 টাকা, আউট অফ ঢাকাতে 150 টাকা ডেলিভারি চার্জ। ওড়নাটা মারাত্মক, একদমই অফ হোয়াইট ক্রিমি কালারের সাথে এরকম reddish contrast, greenish contrast, wow just beautiful, খুবই সুন্দর। 5 হাত থাকছে। দোপাট্টাগুলো অনেকে মনে করবেন না যে আবার শিফন দেখে শর্ট হবে, এটা ফুল 5 হাত। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা আমরা প্রিন্টেডে পাচ্ছি, একদম প্রিন্টেড সালোয়ার থাকছে। আর আমি নিতে চাপো নিয়ে ফেলেন, অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস হচ্ছে মাত্র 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 1450 টাকা, অনলি অনলি 1450 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে দেবো। কোথায়? রাহিল ফ্যাশনে। ওকে, আচ্ছা অ্যানাদার ড্রেসে আমি চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের অ্যানাদার ড্রেস। তুমি একটা কাজ করতে পারবা, রং চা, জাস্ট রং চা, হ্যাঁ তাহলে এটা কেটে যাবে। আপু দুইটা নিলে কত রাখবা? আপু কত রাখবেন দুইটা নিলে বলেন তো? আপু এই প্রাইজে আমি বলবো কেউ দিতে পারবে না, তাও আবার কোকো প্রিন্টের নিম্নপক্ষে 1800 টাকা করে সেল হচ্ছে, 1800 2000 টাকা মানুষ চোখ বন্ধ করে সেল করতেছে। আপু 1450 দিচ্ছি, এটা আনএক্সপেক্টেড একটা প্রাইস আপু, এরপর আর কিছু বলাই উচিত না। এটা দুইটা নিলেও যে দাম 1450, আপনি পাঁচটা নেন, আপনি 10টা নেন, ও 1450ই পাবেন। হ্যাঁ, তবে হ্যাঁ হোলসেলের কথা আলাদা, সেটা হচ্ছে আমাদের ইনবক্সে নক করতে হবে যারা হোলসেল নেন, ঠিক আছে? এটা আমি বলে ক্লিয়ার করে নিলাম। একদম প্রিমিয়াম অফ হোয়াইট, এটা কিন্তু ক্রিমি অফ হোয়াইট কালার, হ্যাঁ, সেই সাথে আমরা খুব সুন্দর ক্রিম কালার পাচ্ছি অ্যান্ড খুব সুন্দর হচ্ছে আপনার কি বলে এটাকে, ফ্লোরাল ডিজাইন করা আছে, যেটা ডিজিটাল প্রিন্টে থাকছে, মানে এটা একদমই সিম্পল প্যাটার্নে থাকছে। So this is front portion, আর এটার সাথে আমরা স্লিভসও পাচ্ছি। এটা আমার কাছে কেন জানি এক্সক্লুসিভ লাগতেছে, I don't know, but এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শন, মানে ফ্রন্ট ব্যাক সেমই থাকছে। হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে এটা, এটা এখানে আবার এটা পড়বে না, আমি তো মনে করছি ওটা আপনি ঘুরে দিচ্ছেন এর জন্য। আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা ব্যাকলেসের উপরে এটা আসবে। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশনটা। বডি আপনি পাচ্ছেন 80, লেন্থ চোখ বন্ধ করে থাকছে, লেন্থ হচ্ছে 48, এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদমই পেস্তা কালারের সাথে একটা ক্রিমি কালার পাচ্ছি আমরা, অফ হোয়াইট কালার। তোমার থেকে তিনটা প্রোডাক্ট নিয়েছি, বেস্ট কোয়ালিটি, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সালোয়ারটাও কিন্তু আমরা প্রিন্টেড পাচ্ছি, মানে এটা খুবই ক্লাসি একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1450 টাকা, শিফন দোপাট্টা। হ্যাঁ, শিফন দোপাট্টা প্রাইস, কোকো প্রিন্টের শিফন দোপাট্টা প্রাইস আমরা পাচ্ছি মাত্র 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 1450 টাকা, অনলি 1450 টাকা। আপু thank you so much. So যাদের ভালো লাগবে আপুরা please take a screenshot, screenshot দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন আমাদের RahilFashion বিডিতে। যাদের মানে ইয়ে হবে, যাদের কাছে ভালো লাগবে তারা অর্ডার করে ফেলবেন। আর মনে করেন যে আপনি কনফিউশনে ভুগতেছেন, আপনি নিবেন কি নিবেন না, আমি বলবো তাহলে অর্ডার করবেন না, because এগুলা অনেক কষ্ট হয় একটা ড্রেসের জন্য। এই যে আমি লাইভ করতেছি, তারপর হচ্ছে আপু যেটা আপু হচ্ছে ই করতেছে, মানে গুছাচ্ছে, আমাকে দিতেছে, এত কষ্ট করতেছে। এখন আমরা যদি একদিন ক্যামেরায় দেখাইতে পারি, <laughs> আমরা যদি একদিন ওই যে ওইটা না ব্ল্যাকটা না পিঙ্ক কালারটা, ওটা নাই। সো এটাই বলবো আপু, চিন্তা ভাবনা করে একদমই কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, মনের মধ্যে কোনো খোঁচাখুচি ভাব নিয়ে কনফার্ম অর্ডার করবেন না। এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি, অল ওভার এত সুন্দর করে কাজ করা আছে এবং দেখেন নিচের দিকে এত সুন্দর কাজ, ও ওয়াও, অসম্ভব সুন্দর। আপুর থেকে আরো ওকে আপু নেন, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। এটা সাইডে আবার এক্সট্রা হচ্ছে প্যানেল করা আছে, কোনো সমস্যা নেই। দেখেন এক্সট্রা প্যানেল করা আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, জাস্ট ব্যাক পোর্শন দেখেন এন্ড স্লিভ দেখেন, এটা এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের স্লিভ, ওয়াও, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো রং তো যাওয়া দূরের কথা, এক ফোঁটা কষও যাবে না, ঠিক আছে? আমার যদি সিস্টেম থাকতো আমি আপনাদেরকে মানে ওইভাবে আয়না ধুইয়া দেখাই দিতাম, বালতি আয়না ধুইয়া। কি যে সুন্দর একটা রেইনবো দোপাট্টা, মাশাআল্লাহ, এত সুন্দর, ওয়াও, এত সুন্দর। আমার যদি ওই অপশনটা থাকতো ভাই, আমি হচ্ছে বালতি বইরা আয়না চুবাই আপনাদেরকে দেখাই দিতাম, হ্যাঁ, যে এটা কালার উঠবে না, কারণ হচ্ছে বাঙালি আমরা হচ্ছে এটাতে বিশ্বাসী না মুখের কথায়, এই জন্য হচ্ছে আপনাদেরকে কথাটা বললাম। এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার থাকছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্যাটালগ কালেকশন, ক্যাটালগটা প্রাইস মাত্র 1450 টাকা। আমাদের যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। প্রাইস হচ্ছে 1450 টাকা। এটা একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, বাজেট ফ্রেন্ডলি, খুবই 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 লিমিটেড, এটা আসলে আর কিছু থাকে না। হ্যাঁ আপু বেবি পিঙ্কটা নিব, ফাতিমা খাতুন আপু ইনবক্সে যোগাযোগ করেন। ব্ল্যাক কালারটা কে নেবেন তাই বলেন। একদম পিওর কটনের মধ্যে থাকছে, all over floral digital print. So এটা হচ্ছে আমাদের দামান পোর্শনে, কি যে সুন্দর কাজ, জাস্ট একবার দেখলেই আসলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর করে করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, just look and this one sleeves. এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস, আপনারা দুটো স্লিভসই পাচ্ছেন। 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48, 80 বডি লেন্থ হচ্ছে 48। Thank you so much Shamsunar আপু। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার একদম প্রিমিয়াম শিফনে আমরা এরকম হচ্ছে প্রিন্টেড পাচ্ছি। আপু ব্ল্যাক তো ব্ল্যাকই, ব্ল্যাকের সামনে কিছুই হয় না, হ্যাঁ এটাই বলবো। 5 হাত থাকছে দোপাট্টা, সালোয়ারটা হচ্ছে আমাদের এরকম সুন্দর প্রিন্টেড পাচ্ছি। সো যাদের ভালো লাগবে, so gorgeous, thank you so much. Price কিন্তু 1450 টাকা, 1450 টাকা will be the price. Okay, so যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ক্রিমি কালার, একদম পিওর কটনের জয়পুরি প্যাটার্নে হচ্ছে প্রিন্টটা করা আছে, সম্পূর্ণ আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নেই। এটা হচ্ছে লোয়ার প্যানেল, সেই সাথে হচ্ছে আমরা স্লিভস দিচ্ছি, ফুল স্লিভস এর কাপড়। এটা একদমই প্রিমিয়াম সফট হাই কোয়ালিটি। আপু হেলদি যারা অবশ্যই যাবে। আপু 80 বডি খালি খালি বলছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, ব্যাক সাইডটা। আপু 80 বডি খালি খালি কিন্তু বলি নাই, হ্যাঁ। সো 80-100 যারা আছে বডি তারা ইজিলি পড়তে পারবে এগুলো। আর এটা হচ্ছে আমাদের পিওর শিফনের দোপাট্টা, যেটা স্কাই কালার কম্বিনেশনে থাকছে, অল ওভার ফ্লোরাল প্রিন্ট থাকছে এবং সম্পূর্ণ কিন্তু 5 হাত আমরা পাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে 5 হাত আমরা পাচ্ছি। আপু এতক্ষণ ধরে আমি কি দেখাইছি? ওনা তো আমি কটন দেখাইনি আমি।
শিফন দেখাচ্ছি।
আপু এটা শিফন দোপাট্টা, আপু শিফন, প্রিমিয়াম শিফন জর্জেটের মধ্যে পাচ্ছি, সালোয়ারটা প্রিন্টেড থাকছে। প্রাইস হচ্ছে 1450 টাকা, প্রাইস হচ্ছে 1450 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করব। 1450 টাকা প্রাইস। এগুলো মিনিমাম 1800-2000 করে সেল হয়, একদম চোখ বন্ধ করে। এটা কোনো কাজ হলো? এটা নাড়া লাগছে। প্রিন্ট গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আসলে প্রিন্ট গুলো অনেক বেশি সুন্দর এটার প্রত্যেকটা। হ্যাঁ এটাতে ফেলবো। আচ্ছা এই যে আমাদের সুপার হিট ভাইরাল এই ড্রেসটা যে কতবার রিস্টক হইছে আলহামদুলিল্লাহ, আমাদের অনেক সুপার হিট।
খুবই শর্ট করে ফেলবো।
হ্যাঁ এটা স্কাই এর সাথে হচ্ছে আপনি পাচ্ছেন black contrast all over floral digital print থাকছে, ফুললি আপ টু বটম একদম সেম ডিজাইন। সাইডে আমরা এক্সট্রা প্যানেল পাচ্ছি যেটা দিয়ে আপনি এক্সট্রা ডিজাইনও মেক করতে পারবেন। হ্যাঁ সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
সো জাস্ট দেখেন, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, ফুল স্লিভস, ঠিক আছে? হ্যাঁ আপু, ওড়না শিফন, ওড়না হচ্ছে শিফন, 80 বডি, লেন্থ হচ্ছে 48। এরকম মিষ্টি পিঙ্ক কালারের একটা দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার ফ্লোরাল ডিজাইন করা আছে আমাদের, খুবই সুন্দর। এটা হচ্ছে পাঁচ হাতে আমরা পাচ্ছি, সালোয়ারটা হচ্ছে এরকম প্রিন্টেড পিওর কটনে আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে 1450, শিফন দোপাট্টা, শিফন দোপাট্টা, শিফন দোপাট্টা, প্রাইস হচ্ছে 1450। আবার আরেকটা, আবার কেউ এটা হচ্ছে মানে মিক্সড করবেন না। কিভাবে মিক্সড কি আমি বলি, মানে মনে করেন যে শিফন দোপাট্টা একটা প্রাইস, কটন দোপাট্টা একটা প্রাইস, হ্যাঁ। সো আপনাদেরকে যখন অনেক সময় ইনবক্সে অনেকে বলেন যে আপু লাইভে তো বলছেন হচ্ছে এত টাকা এত টাকা, তাহলে কেন কমান না? এই কালারটা জাস্ট অসম্ভব সুন্দর, একটা পিঙ্ক কালার সাথে all over colour contrast off white সাথে floral design and this one lower portion, এবং সেই সাথে হচ্ছে ব্যাক সাইডে এক্সট্রা আমরা এরকম বর্ডার পাচ্ছি প্যাচে, যেটা দিয়ে হচ্ছে ডিজাইনটা ক্রিয়েট করতে পারবো। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, হ্যাঁ আমাদের স্লিভের সেকশন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, 80 বডি থাকছে, 100% কালার গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, 80 বডি লেন্থ হচ্ছে 48, এই পাশটা না, ওই যে ওই পাশটা, আচ্ছা, 80 বডি লেন্থ হচ্ছে 48। এটা হচ্ছে দোপাট্টা, ইস কি যে সুন্দর পিঙ্কের সাথে একদম সফট মিল্কি হোয়াইট। আমার মনে হচ্ছে আমি প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে নিয়ে দৌড় দিই। এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, প্রাইস কিন্তু 1450 টাকা অনলি। যাদের ভালো লাগবে ঝটপট করে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1450 টাকা অনলি, 1450 টাকা। আচ্ছা নেক্সট আমি চলে যাচ্ছি এই যে আমাদের সেই ভাইরাল ড্রেস, স্কাই পেস্ট কালারের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট। দেখেন স্কাই পেস্টের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হচ্ছে খুব সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর সেই সাথে হচ্ছে স্লিভস তো থাকছেই, ফুল স্লিভস, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। ওকে, লেন্থ হচ্ছে 48। এটার সাথে দোপাট্টা পাচ্ছি একদমই পিওর শিফন জর্জেটে পাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ অসাধারণ। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। পাঁচ হাতে দোপাট্টা থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, যেটা আমরা প্রিন্টেডে পাচ্ছি সালোয়ার, যেটা আমরা প্রিন্টেডে পাচ্ছি সালোয়ার। প্রাইস কিন্তু মাত্র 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 কত বলেন তো? অনলি 1450 টাকার প্রাইস থাকছে, অনলি 1450 টাকা প্রাইস থাকছে। দুইটা ক্যাটাগরিতে আমাদের যাবে, সেটা হচ্ছে একটা একটা দেখানো হয়েছে আমাদের শিফন, এবং এখন যেগুলো দেখাবো সেটা হচ্ছে ফুললি কটন। হ্যাঁ, ফুললি কটনে আমরা এখন দেখাবো। একটু অফ করে দেন, মানে ইয়ে তো ঠান্ডা লাগতেছে, আবার একটু পরে ছাড়েন তাহলে। আচ্ছা, আমার অনেক বেশি ঠান্ডা না, বাট ওই যে ঠান্ডা সমস্যা, তারপরে এগুলোতে অনেক প্রবলেম হয়। আচ্ছা, নেক্সট আমি যাচ্ছি,
কটন দুপাট্টা সব।
এগুলো হচ্ছে সব কটন দোপাট্টা থাকছে, একদমই premium, not off white colour, এটা হচ্ছে মিল্কি হোয়াইট কালারের মধ্যে, মিল্কি মিল্কি হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর ডিজাইন, ও my goodness, অসম্ভব সুন্দর। জাস্ট দেখেন লুকটা, মানে সিম্পলের মধ্যে হোয়াইটের সাথে তার মধ্যে আবার হচ্ছে খুব সুন্দর colour contrast combination, all over সবকিছুই আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন বিউটিফুল। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা। সো এই ড্রেসটা এত বেশি এলিগেন্ট, এটা আসলে সিম্পলের মধ্যে সুন্দর ড্রেসটা না, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে কটন দোপাট্টা, কটন দোপাট্টা কিন্তু আরেকটা প্রাইস যাবে, হ্যাঁ, তবে কাছাকাছি। এটা কি যে সুন্দর এই ডিজাইনটা, সে সাথে হচ্ছে ফ্লোরাল প্রিন্টের, তার মানে হচ্ছে একটা কটনই কিনতে গেলে তো আপু 1800 টাকার নিচে কেনা যায় না এগুলা, তো সেখানে আপনি শিফনের দোপাট্টা পাচ্ছেন 1450। আর এটার দাম শুনলে তো মাথা ঘুরে যাবে, যে আপু কি দামে কি দিচ্ছেন। হ্যাঁ, তাহলে এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সালোয়ারটা যেটা আমরা প্রিন্টেডে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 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 কত বলেন তো? 1250 না আমাদের, সরি 1290 টাকা। এটা প্রাইস হচ্ছে 1290 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবো। প্রাইস হচ্ছে 1290 টাকা। ওকে, আমি তোমার রেগুলার কাস্টমার সুহানা খানম আপু, thank you so much আপু, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। লামিয়া হোসেন আপু আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা ওইটা না, হ্যাঁ
ওটা আলাদা কালার। এটা একটা আরেকটা কালার, এটা
না সেম, ও ভিতরে আলাদা, ও এই ফুলটা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আসলে লাইটের জন্য বোঝা যায় না।
পুরোই আলাদা কালার, বডিটাও লাইট।
আচ্ছা এটা হচ্ছে, ওটা আগেরটা ছিল হোয়াইট কালার, এটা জাস্ট পিঙ্ক, বাদ বাকি সব আমি মিলাইতেছি কি জানেন, আমি মিলাইতেছি হচ্ছে ফুলের কালার, ফুল কিন্তু সেম। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু ফ্লোরাল ডিজাইনটা সেম পাচ্ছেন, বাট হচ্ছে বডির যে কালারটা হচ্ছে ডিফারেন্ট। সুলতানা, আরে বান্ধবী কি খবর, কেমন আছো? আচ্ছা ওয়াহিদ খানম আপু, আমি ব্ল্যাক এন্ড পিঙ্কটা অর্ডার করেছি। Okay, thank you so much আপু, thank you so much. Back সাইডে এটা হচ্ছে স্লিভস এর পোর্শন এন্ড এটা হচ্ছে লোয়ার পোর্শন, সেম থাকছে, শুধু এটার কালারটা আপনারা পাচ্ছেন হচ্ছে একদমই লাইট একটা বেবি পিঙ্ক কালার। 80 বডির লেন্থ থাকছে 48। এন্ড this one dupatta, dupatta হচ্ছে একদমই প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি, যার মধ্যে ফ্লোরাল ডিজাইন করা আছে, বক্স প্যানেল করে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ফ্লোরাল ডিজাইনটা, যেটা ডিজিটাল প্রিন্ট আছে। তোমার ড্রেস কোয়ালিটি গুলো অনেক ভালো, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, রাখো সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা যেটা আমরা প্রিন্টেড এর মধ্যে পাচ্ছি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ক্যাটালগ। প্রাইস থাকছে মাত্র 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 কত? 1400, সরি 1290 টাকা। আমি 1450-এ চলে গেছি, দেখছেন? প্রাইস কিন্তু 1290 টাকা। কটন দোপাট্টা, আমি আবারও বলছি, শিফন দোপাট্টা পাচ্ছেন 1490 টাকা, কটন দোপাট্টা পাচ্ছেন 1290 টাকা। হ্যাঁ, সো এটা একটু বলে দিলাম। অনেক বিগ সাইজ আপু, সরি ওড়না বিগ সাইজ আপু, ওড়না 5 হাত তো 5 হাতই ওড়না থাকে সবসময়, মানে আমরা জানি, সবাই জানে এটা যে ওড়না হচ্ছে 5 হাত, 5 হাতই আছে। আচ্ছা, এটা হচ্ছে একদমই ক্রিমি একটা অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, মানে এটা ডিজাইনটা না ডিফারেন্ট, কেমন আমি বলবো, এটা নেক পোর্শনে বা হচ্ছে বডিতে কোনো ডিজাইন নেই, জাস্ট লোয়ার পোর্শনে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করে, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকছে, এবং সেই সাথে হচ্ছে আমরা স্লিভসেও পাচ্ছি। আর ফেব্রিকটা এত সফট, এত সফট, এটা হচ্ছে আমাদের মানে front side back side same, এখানে যে দেখেন এক্সট্রা কিছুই নেই। হ্যাঁ, front back same, 100% premium colour guarantee পাচ্ছি। বডি 80, লেন্থ হচ্ছে 48। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, অ্যান্ড দোপাট্টা হচ্ছে এরকম সুন্দর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এটাতে এত সুন্দর জিগজ্যাগ করে ফ্লোরাল ডিজাইনটা করা, মাশাআল্লাহ। জেবা শাপলা আপু, ওকে আপু অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সালোয়ারটা হচ্ছে এরকম সুন্দর প্রিন্টেড, কি যে সুন্দর, এই যে দেখেন ক্যাটালগটা, হ্যাঁ, যেটা মেক করেছি। প্রাইস হচ্ছে 1290 টাকা, অনলি 1290 টাকা। কটন দোপাট্টা আমরা দিচ্ছি হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করছি 1290 টাকা। তোমাদের থেকে কটন নিয়েছি বেশ, thank you so much আপু এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আচ্ছা, এখন আমরা চলে যাবো অ্যানাদার, এটাও হচ্ছে ক্রিমি অফ হোয়াইট কালার থাকছে। অ্যান্ড this one, এই যে দেখেন এখানে কি সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে লোয়ার পোর্শন, জাস্ট এরকম কার্ল করে খুব সুন্দরভাবে ডিজাইনটা ক্রিয়েট করেছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, যে ব্যাক পোর্শনটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যাক পোর্শন। হ্যাঁ, so this one sleeve and amazing. এই যে বডি হচ্ছে 80, লেন্থ আমরা পাচ্ছি 48, 80 বডি, লেন্থ হচ্ছে 48। আমি অলওয়েজ তোমার ইয়া থেকে দেখি, thank you so much. এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ, আমাদের যেটা একদম একদম সফট অ্যান্ড এলিগেন্স একটা ড্রেস। ওকে, সো 5 হাত থাকছে। সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড এর মধ্যে আমরা পাচ্ছি, যে প্রিন্টেড সালোয়ারের মধ্যে পাচ্ছি ক্যাটালগ। আর এটার প্রাইসটা যদি আমি একটু বলে দিই, মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকা এটা প্রাইস থাকছে, মাত্র 1290 টাকা। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব।
আপু তোমার থেকে ড্রেস নেই, thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে এসেছি। এটা কোকো প্রিন্টে হচ্ছে আমাদের একটা সিগনেচার প্রিন্ট। ওয়াও, এই যে দেখেন কোর্স টাইপের ড্রেস, আপনি এটা দিয়ে যদি মেক করেন এত জোস লাগবে, কালারটা জাস্ট বিউটিফুল কালার। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু ফুল স্লিভসও পাচ্ছি, যে ফুল স্লিভসের কাপড় একদম প্রিমিয়াম। আপু ইনবক্সে নক দেন, হ্যাঁ, যারা অর্ডার করতে চান তারা হচ্ছে ইনবক্সে নক দিবেন। 80 বডি লেন্থ হচ্ছে 48। এরকম সুন্দর আমরা একটা দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার ফ্লোরাল ডিজাইন থাকছে, খুব সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন করে থাকছে। আর এটার সাথে হচ্ছে সালোয়ারটা এরকম আমরা প্রিন্টেড পাচ্ছি। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা আমরা হচ্ছে প্রিন্টেড পাচ্ছি। And this one catalogue. Price থাকছে মাত্র 1290 টাকা। কটন দোপাট্টার প্রাইস হচ্ছে 1290 টাকা। কটন দোপাট্টার প্রাইস হচ্ছে 1290 টাকা অনলি। সো যাদের ভালো লাগবে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখন আমি চলে যাচ্ছি অ্যানাদার, this is beautiful. আপু ব্ল্যাক আর ক্রিম কালারটা অর্ডার করছি। ওকে আপু, this one black colour, একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি, এত সুন্দর rainbow colourful, wow, just beautiful. And এখানে হচ্ছে স্লিভের সেকশনটাও দেয়া আছে, সেই সাথে হচ্ছে ব্যাক পোর্শনটা আমরা পাচ্ছি। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা colourful dress, 100% premium, colour guarantee আছে সব দিক থেকে।
স্লিভসটা বোঝা যাবে না,
হ্যাঁ, স্লিভসটাই যে না, স্লিভসটা আমি এটা দিয়ে হচ্ছে দুইটা প্যাটার্ন দেখিয়েছি, যে বোঝা কেন যায় না, এটা হচ্ছে কালো না, এই জন্য তো মিডল পোর্শন এই ফুলটা দেখে বুঝবে মানুষ, এই ফুলটা, এই যে এটা একটা, এটা একটা, হ্যাঁ দুইটা থাকবে এরকম।
স্লিভসটা বোঝা যাবে।
ওয়েট, এই যে দেখেন প্যাটার্নটা জাস্ট এত সুন্দর, এত সুন্দর, এটা বানানোর পরে আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগতেছে। দোপাট্টা হচ্ছে কটনের, এই যে কটন বেজ আমরা পাচ্ছি, 80 বডি থাকছে, লেন্থ আমাদের কিন্তু 48 পর্যন্ত আমরা পাচ্ছি। সালোয়ারটাও থাকছে এরকম সুন্দর প্রিন্টেড সালোয়ার থাকছে, মাশাআল্লাহ। আপু এই ড্রেসে বেশি nice, thank you so much Ruma Hossain আপু, অনেক অনেক ধন্যবাদ। প্রাইস মাত্র মাত্র কত? অনলি 1290 টাকা আপু, আনএক্সপেক্টেড একটা প্রাইস, আনএক্সপেক্টেড একটা প্রাইসে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সিক্রেট ড্রেস। ইয়াস, এটা হচ্ছে সিক্রেট ড্রেস, কি যে সুন্দর আইসক্রিম প্যাটার্নে। আচ্ছা, এটা তো ওইটারই অ্যানাদার কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওইটার অ্যানাদার কালার। হ্যাঁ, এই যে ব্যাক সাইড, এখানে স্লিভস, এখানে কিন্তু দুটো স্লিভস এর ডিজাইন করা আছে। আমি জাস্ট একটু কাছ থেকে দেখালাম। আবারও বলছি যে 80 বডি পাচ্ছি আমরা, লেন্থ হচ্ছে 48, একদম পিওর কটন দোপাট্টা। হ্যাঁ, কি যে সুন্দর, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, সো এটার সাথে আমরা সালোয়ারও দিচ্ছি হচ্ছে এরকম সুন্দর স্কিন প্রিন্ট করে আবার হচ্ছে ই করা আছে, যেটাকে বলে ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে ক্যাটালগ প্রাইস হচ্ছে 1290 টাকা অনলি। প্রাইস হচ্ছে 1290 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। প্রাইস হচ্ছে 1290 টাকা, মাত্র 1290 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে একদমই পিওর একটা স্কাই ফিরোজা কালার। This one, ড্রেসগুলো অসাধারণ। ইয়াস, দেখেন এত সুন্দর কোকো প্রিন্টে আমার কাছে এই ডিজাইনটা তো একদমই চোখে পড়ার মতো ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা, ও মাই গুডনেস। চাইলে এটাকে ফ্রন্ট মেক করতে পারেন, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। This one, এটা স্লিভের সেকশন, দুটো স্লিভস আমরা পাচ্ছি। 80 বডি লেন্থ থাকছে হচ্ছে 48। হ্যাঁ, লেন্থ থাকছে হচ্ছে 48। একটু বোঝা যায় না এই ড্রেসগুলোতে, এই একটা সমস্যা, কখন কোনটার কোন পিঠ পিঠ মাথা, এ ঠিক আছে না? এই যে কোকো প্রিন্ট গুলো এরকম করলে ঝামেলা হয়। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এত সুন্দর, ওয়াও, কালারটা অসাধারণ, জাস্ট অসাধারণ। হ্যাঁ, 5 হাত থাকছে, 100% প্রিমিয়াম কালার গ্যারান্টি। অ্যান্ড সালোয়ারটা আমরা পাচ্ছি এরকম সুন্দর প্রিন্টেড সালোয়ার থাকছে কটনের মধ্যে, সেই সাথে ক্যাটালগ প্রাইস হচ্ছে কত? 1280, 1290 টাকা, 1290 টাকা এটা প্রাইস থাকে। Wonderful collection, thank you so much. 1290 টাকা হচ্ছে প্রাইস। আর শিফন দোপাট্টা হচ্ছে আমাদের 1450 টাকা। হ্যাঁ, 1450 টাকা থাকতেছে। এটা খুব সুন্দর একটা কালার, মানে সফট একটা লেমন কালার, অলিভ কালার, বিভিন্ন কালার কন্ট্রাস্ট, পিওর কটনের মধ্যে থাকছে। ওয়াও, জাস্ট বিউটিফুল, এত সুন্দর, এত সুন্দর কাজের ফিনিশিং। আর এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আমি একটু দেখাই যে ফুল স্লিভস আপনি পাচ্ছেন, ফেব্রিকের quality is too good. And সেই সাথে হচ্ছে আমাদের ব্যাক সাইড, এই যে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। কোন দিকে?
উল্টা। এই পাশে এটা ধরতে হয়।
এই পাশটা না? হ্যাঁ, এই যে এই ড্রেসগুলো অনেক ঝামেলা করে এমনি দিলে। আচ্ছা দেখেন এত সুন্দর, 80 বডি লেন্থ হচ্ছে 48। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। এগুলোকে সুতির একদম পিওর কটন এগুলো থাকছে। হ্যাঁ, পিওর কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের থাকছে। সো সালোয়ারটাও হচ্ছে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন করা। আর এটা হচ্ছে ক্যাটালগ। প্রাইস কত জানো? প্রাইস হচ্ছে মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবো। এগুলো 100% প্রিমিয়াম কটন, 100% প্রিমিয়াম কটন। হ্যাঁ, এটা 100% হচ্ছে premium cotton. This one black colour, black is the best.
এত জোস, একদমই ফ্লোরাল প্রিন্টটা অসাধারণ হয়েছে, অসাধারণ। হ্যাঁ, এটা খুবই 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 সুন্দর। লেমন কালারটা, হ্যাঁ লেমন কালারটা তো লেমন কালার, ওটার তো তুলনাই হয় না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। ওকে, 48। এরকম সুন্দর একটা প্রিমিয়াম জিগজ্যাগ, তার মাঝে ফ্লোরাল ডিজাইনের একটা দোপাট্টা পাচ্ছি। ও ওয়াও, জাস্ট বিউটিফুল। সো যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবো RahilFashion-এ। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, এই সুযোগ হাতছাড়া করার মতো না, হাতছাড়া করবেন তো গেছেন। প্রাইস মাত্র 1290 টাকা, ঠিক আছে। আমি যে ড্রেসটা পরে আছি, আমার পরা ড্রেসের প্রাইস হচ্ছে 1450 টাকা। এটা শিফন দোপাট্টা দেখে that's why হচ্ছে এটা প্রাইসটা একটু বেশি, এন্ড কটন দোপাট্টা আপনি খুবই রিজনেবল দিয়ে মাত্র 1290 টাকা পেয়ে যাবেন। সো যাদের ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।